দুই হাজার ষোলো সালে আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন জুনাইদ আহমেদ পলক। নিজের দপ্তরে দাপট তো খাটানই, দাপট দেখিয়েছেন বিচার বিভাগেও। নিজের পছন্দের প্রতিষ্ঠানকে কাজ পাইয়ে দিতে আইন ও বিচার বিভাগকে এড়িয়ে তিনি ই জুডিশিয়ারি পাইলট প্রকল্প এর প্রস্তাব করেছিলেন। আদালতে কয়েকটি ক্যামেরা ও অডিও ভিডিও ধারণ করে ডিজিটাল বিচার ব্যবস্থার প্রস্তাব দিয়েছিলেন তিনি। আদালতের কার্যক্রম ডিজিটাল করার উদ্দেশ্যে আইন ও বিচার বিভাগকে এড়িয়ে তিনশো সাতাশ কোটি টাকার প্রস্তাবিত প্রকল্পটি বিভিন্ন প্রস্তাবে দফায় দফায় বেড়ে দুই হাজার ছয়শো কোটিতে ঠেকেছে। তাতেও পরিকল্পনা কমিশন আসল কাজ খুঁজে পাচ্ছে না। কমিশনের বক্তব্য, মামলা জট কমানোর আবশ্যিক খাত যুক্ত করতে হবে, কিন্তু মন্ত্রণালয়ে সংশোধনীতে গেলে আর সংশোধন হয় না। আগের প্রকল্প প্রস্তাবেই ফেরত পাঠায়। দফায় দফায় টাকার অঙ্ক বাড়ে, তবে সংশোধন না হওয়ায় কেটেছে আট বছর। পরিকল্পনা কমিশন বলছে, এ ব্যয়ের প্রকল্পে নেই বাদী কিংবা বিবাদীর কোনো উপকার, নেই বিচার ব্যবস্থা উন্নতির আভাস, নেই লাখ লাখ মামলা জট কমানোর কোনো উদ্যোগ, শুধু আছে ব্যক্তি স্বার্থ। কমিশনের বক্তব্য, বর্তমানে বাংলাদেশে সশরীরে উপস্থিত থেকে বাদী বিবাদী উভয় পক্ষকে মামলা দায়ের করতে হয়, সাক্ষী উপস্থাপন করতে হয়। পাশ্চাত্যের উন্নত দেশের জুডিশিয়াল সিস্টেমের সঙ্গে মিল রেখে অনলাইন বিচার ব্যবস্থায় পেপার হিয়ারিং ব্যবস্থা চালু হলে মামলা নিষ্পত্তি দ্রুত হবে এবং মামলার জট কমবে। পেপার হিয়ারিং সিস্টেম চালু না হলে ই জুডিশিয়াল সিস্টেম দিয়ে বিচার ব্যবস্থার তেমন কোনো পরিবর্তন আনা যাবে না এবং মামলার জটও কমবে না। পরিকল্পনা কমিশনের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, প্রকল্পটি শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য নিজের প্রভাবে অনুমোদন করাতে চেয়েছিলেন পলক। এটি অনুমোদন পেলে তার সংশ্লিষ্ট ঠিকাদারের মাধ্যমে প্রযুক্তি যন্ত্রপাতি সরবরাহ করতেন। এতে মূলত বিচার বিভাগের কোনো উন্নতি হতো না, শুধু টাকাই খরচ হতো। পরিকল্পনা কমিশনের মূল বক্তব্য হচ্ছে, এ প্রকল্পটির মাধ্যমে যাতে আন্তর্জাতিক মানের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, কিন্তু প্রকল্পে বারবার সেটি এড়িয়ে যাওয়া হয়েছে। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.